তুমি গলাটা তোলো।
Snowy, do you like Leo?
No no no, আমার কাছে আসিও না। দাঁড়া।
দুইজন লাগে, একটা কুকুরের জন্য দুইজন লাগে।
না, তাহলে আমি করতেছি না। তো যে বড়, তোর অনেক লুম বাইরে হবে। এই দাঁড়া, লিও, এদিকে আসো, এদিকে আসো। বেশি দুষ্ট, দুষ্ট হওয়া যাবে না।
স্নোই বেবি, তুমি কি স্নোই সুযোগ পাইছে এবার।
আরে ওই যে আমি
এতগুলো এতগুলো শেডিং,
আরো বাড়বে, এরকম 8টা 10টা হয়ে যাবে।
শেডিং, ও মা, এত শেডিং।
না,
স্নোয়ের শেডিং বছরে দুইবার হয়, একবার হয়ে গেছে, আরেকবার সামনে হবে।
আর ও সবসময় যখন ব্রাশ করবো তখনই।
না, স্নোয়ের এত শেডিং হয় না, আমি তো ব্রাশ করি প্রতিদিনে এত।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
<laughs> স্নোই, আরে ছোট্ট বাচ্চাটা আমার,
দাঁড়াও দাঁড়াও,
ওকে একটু চেয়ারে নিয়ে এসে ব্রাশ করে নিলে গ্রিপে পাবেন না ওকে।
আবার
বন্ধুত্ব হয়ে গেছে। লিওর এদিকে যাও।
লিয়ার আবার বাইরে, এরকম যেবার দিব ততবারই বাইরে হবে।
না, এটা তো রুমি
না আসবে না, কথা আসবে না, আমার না।
এদিকে এটা নিয়ে আসো।
লিও কতগুলা পানি খেলো। স্নোই, তুমি পানি খাবে?
এটা তো টান দি, চারটে টান দি, কিছু করবে না তো? না
না না,
না না না,
নো না না, আমার দিকে তাকাই না তুমি বাবু।
হাতাইতে পারো, সমস্যা নেই।
ওর এখন শেডিং হচ্ছে না।
ওকে তো ইংলিশ করে না?
হ্যাঁ হ্যাঁ, ইনজেকশন তো করাই। ওর, ওকে এনেই আমি 3 মাসের মাথায় ইনজেকশন দিছি, ভ্যাকসিন দিছি, তারপরে
না, ওরও বাড়াবে, ও আছে, বাইরে হবে, কিন্তু ওটা
ডিওয়ার্মিং করছি।
তুই আমাদের লিওরের মতো না, এত দুষ্টু।
<laughs> Snowy baby, Leo, তুমি কোথায়? Where are you going, Leo?
এই ফুলটা অনেক গ্রাম।
Snowy chair থেকে নেমে গেছে।
আমাদের এই ফুলটা হলো আমাদের সবচেয়ে বেশি গ্রাম, পুষ্পা ফুল চক্র।
কি ফুল? আচ্ছা লিও, তুমি কি আবার রাগ করবে আমার সাথে? তুমি কি আবার রাগ করবে? এই যে দেখো স্নোই তোমাকে আদর করছে, দেখছো? তুমি আবার স্নোইয়ের।
তাহলে তুই থাক, আমি
দোকানটা নিয়ে যাও না থাকবো।
দোকানটা নিচে রাখ, আমি চলে যাই। আপনি ওকে নিয়ে মানে খেলা শেষ হলে নিয়ে আসেন। হ্যাঁ
হ্যাঁ, কোথায় নিয়ে আসবো? বা
হ্যাঁ, আপনি মানে চলে যান যদি, তাহলে নিয়ে আসেন। লিও আপনার সন্ধ্যার আগে আগে যাবে আর কি নিচে, ওরা তখন ছাদেই থাকবে।
আচ্ছা আচ্ছা,
লিও বাবু
আঙ্কেল কোথায় আসবেন?
না, স্যার আসবে না,
তাহলে মেবি আপনার সন্ধ্যার পরে আসতে আসবে।
আচ্ছা, আমি একটু আন্টির সাথে দেখা করে তারপর যাবো।
স্যার তো বাইরে খেলার গেছে, এই জন্য স্যারের না আসতে পারে।
স্নোই, কি
তাহলে আমি যাই, বুঝছো? পানিটা আর পানি দিচ্ছি, আর পানিটা।
লিও, তোমার কি রাগ কমেছে? রাগ কমছে মনে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ কমেছে রাগ?
রাখুন।
হ্যাঁ রাগ কমছে। স্নোই, তুমি লিওর পানি খাচ্ছ? দুইটা দুই দিকে বিয়ে করলো, মানে ছেলে কুকুররা যে কিরকম হয়। Snowy, Leo,
লিও এদিকে আসো, যাও এদিকে যাও, যাও এদিকে আসো লিও, এদিকে যাও।
come Leo, come come.
যাও লিও। লিও, এদিকে আসো।
কি করছে ও? বাথরুম করছে?
হ্যাঁ।